আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে আবারও অনেক অপেক্ষার পর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সেগুলো হচ্ছে যে সেগুলো দেখতে পাচ্ছেন দেওয়া আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে পদের নাম, পদ সংখ্যা, এখানে আবেদন করার যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থী অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইবকে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করার জন্য রয়েছে প্রথমে এক নম্বর পদ, সেটি হলো এক নম্বর পদ সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইমাম বা আরটি। এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে ফাজিল পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপর এখানে রয়েছে দুই নম্বর পদ, সেটি হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শক। এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এই দুই নম্বর পদে। তারপরে দেখছেন রয়েছে তিন নম্বর পদ, সেটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান। এখানে শূন্য পদে পাঁচজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে কম্পিউটার, ইলেকট্রনিক্স এবং ডিপ্লোমা পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই তিন নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে চার নম্বর পদ, সেটি হচ্ছে অফিস সহকারী। এখানে শূন্য পদে সাতজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে। তারপরে দেখছেন রয়েছে পাঁচ নম্বর পদ, সেটি হচ্ছে ড্রামসম্যান। এখানে শূন্য পদে চারজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপর এখানে রয়েছে ছয় নম্বর পদ, সেটি হচ্ছে যানবাহন চালক বা এটা কোশ্চেন হালকা লাইসেন্সধারী হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপর রয়েছে কার্পেন্টার, এখানে শূন্য পদে সাতজন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে জিএসসি বা এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হলে এখানে আবেদন করা যাবে। তারপর এখানে রয়েছে আট নম্বর পদ, সেটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান। এখানে শূন্য পদে তেইশ জন লোক নিয়োগ করবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং দেখবেন জিপে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। তারপরে এখানে রয়েছে নয় নম্বর পদ, সেটি হচ্ছে যে সহকারী এমবিওএম ড্রাইভার। এখানে শূন্য পদে নয় জন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপর এখানে রয়েছে দশ নম্বর পদ, সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। এখানে শূন্য পদে বারো জন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপরে এখানে রয়েছে এগারো নম্বর পদ, সেটি হচ্ছে বুট মেকার। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপর এখানে রয়েছে বারো নম্বর পদ, সেটি হচ্ছে লঙ্কর। এখানে শূন্য পদে দুজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপরে দেখছেন রয়েছে যে তেরো নম্বর পদ, সেটি হচ্ছে ওয়ার্ড বয়। এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপরে দেখছেন রয়েছে যে চোদ্দ নম্বর পদ, সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে শূন্য পদে চারজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপরে দেখছেন রয়েছে পনেরো নম্বর পদ, সেটি হচ্ছে আয়া। এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জিএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপরে দেখছেন রয়েছে ষোলো নম্বর পদ, সেটি হচ্ছে মালি। এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপর দেখছেন রয়েছে মেস ওয়ার্ডার, এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করবে। তারপরে এখানে রয়েছে আঠারো নম্বর পাশে হচ্ছে বাবুর্চি, এখানে শূন্য পদে আশি জন লোক নিয়োগ করবে। এখানে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। তারপরে এখানে রয়েছে যে উনিশ নম্বর পদ, সেটা হচ্ছে পরিচ্ছন্ন কর্মী পুরুষ, এখানে শুধু পুরুষ প্রার্থী আবেদন করা যাবে। এখানে শূন্য পদে বাইশ জন লোক নিয়োগ করবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এই সকল পদে এখানে আবেদন করার জন্য পুরুষ এবং মহিলা উভয় আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য আবেদন ফি বা আবেদন চার্জ সেটি হচ্ছে দেখছেন দেওয়া হচ্ছে, সেটি হলো যে এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আবেদন করার জন্য বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি প্রদান হবে সর্বনিম্ন একশো টাকা এবং সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এখানে সর্বনিম্ন একশো টাকা এবং সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত এখানে পেমেন্ট করতে হবে অনলাইনে আবেদন করার জন্য। এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য এবং এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা সেগুলো হচ্ছে সেগুলো দেখতে পাচ্ছেন দেওয়া আছে। এখানে আবেদন করে প্রার্থীর বয়সে প্রদান হবে সেটা হচ্ছে এক দশ চব্বিশ সাল দেখতে পাচ্ছেন তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। মুক্তিযোদ্ধা এবং অন্যান্য কোটার ক্ষেত্রে বয়স প্রদান হবে দেখতে পাচ্ছেন দেওয়া আছে অনুরুদ্ধ আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এই সকল কোটার ক্ষেত্রে। এখানে আবেদন করা যাবে অবশ্যই আপনাকে বিবাহিত অবিবাহিত উভয় আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে যে সেটি হলো এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি দেখতে পাচ্ছেন দেওয়া আছে শুরু হবে সেটি হচ্ছে আগামী চারই আগস্ট দু চব্বিশ সাল সকাল দশটা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন দেওয়া আছে সতেরোই আগস্ট দু চব্বিশ সাল বিকাল চারটে পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।